এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
কোন ছেলের জন্য জান দিতে যাচ্ছেন এটা তো বলতে পারবো না, কার জন্য?
তো সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না।
অনেক ছেলের সাথে তো লড়ার ফড়র করছেন, এখন কোনটার কথা ভাববো আমরা?
আজকে তো বছরের শেষ জুম্মা। হে আল্লাহ, এই জুম্মার উসিলায় নতুন বছরে আপনি সবার মনের ইচ্ছেগুলো পূর্ণ করে দিন। আমি
শুক্রবারটা হলে তারপরে হুজুর হয়ে বেশ ধরে ভিউজের জন্য, আর শনিবার হলে বাইরের কুদনার অবস্থা তো দেখতেই পারতেছেন, এগুলা করে। নির্লজ্জ জাতি হলে টিকটকারাই আছে, এই যে বাইরে পাশা ডলাইতে পারে আর অন্য কিছু করে। কালাম্মা কত লেটার যে শুইছে এটা একমাত্র এই কালাম্মাই জানে, আর অডিয়েন্সটা যারা আগে প্রথম তাকে দেখতো ওরাই জানে। কত মানুষের সমালোচনা করতেছে চকলেট আপা এই যে জামাইয়ের গায়ে পাও তুলছে এই জন্য, আর এটা তো জানে না যে পাও যে কোথায় থাকে রাত। ডবল টাইমিং করার মেয়েটাও এখন আজ কি করে, সবসময় সিঙ্গেল দাবি করে গেছে ওই মেয়েটা।
আমি সিঙ্গেল।
কয়দিন হয়েছে বিয়ে হয়েছে, নীলনজ্জের মতো শ্বশুরবাড়ি বলতেছে আমি প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি আসছো, কেমন লাগতেছে?
কিছুদিন আগে দেখলাম ওদের এক্স বয়ফ্রেন্ড বা সাবেক প্রেমিক প্রেমিকা দেখতাম উল্টা পাল্টা এর ছবি হ্যাঁ দেখাইতেছে, হ্যাঁ ছবি হ্যাঁ দেখাইতেছে, মানে কি একটা জাত অবস্থা আর কি। উনি এসে বলতেছে যে আমি প্রেগনেন্ট, মানে কি একটা অবস্থা।
কি মাগি।